আসসালামু আলাইকুম। WhatsApp নতুন একটা প্রতারণার একটা সিস্টেম চালু হয়েছে। ওকে, আপনার মোবাইল থেকে বিভিন্ন কায়দা কৌশল করে আপনার মোবাইল থেকে আপনার মোবাইলে কি কি আছে সে কিন্তু কন্ট্রোল করতে পারবে, আপনার মোবাইলের অ্যাক্সেস নিতে পারবে। ওকে, তো এটা কিভাবে নেই আমি এই ভিডিওতে সেটাই দেখাবো। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো সেই জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে WhatsApp চলে যেতে হবে। ওকে, WhatsApp গিয়ে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি ডট, একটা থ্রি একটা ডট আছে, থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে আছে এই যে লিঙ্ক ডিভাইসেস। ওকে, লিঙ্ক ডিভাইসেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে use WhatsApp on other devices. Okay, তো আপনার এই মোবাইল থেকে কিন্তু এখন যদি আপনি এই যে দেখেন এখানে লেখা আছে, এই লেখা আছে বলতে এখানে দেওয়াই আছে, এই যে এখানে একটা ছবি দেওয়া আছে এখানে। ওকে, যে আপনার মোবাইল থেকে, হ্যাঁ আপনার মোবাইল থেকে কি কি আছে ওই ল্যাপটপে কিন্তু দেখতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে ছবির মধ্যে কিন্তু দেখা যায় মোবাইল থেকে ল্যাপটপে সবকিছু চলে যাবে। ওকে, তো এভাবে কিন্তু আপনি কিন্তু ব্ল্যাকমেল করতে পারে। ওকে, তো সেই জন্য আপনি কিন্তু এখানে আপনাকে এটা কিভাবে করাবেন, লিঙ্ক এ ডিভাইস এখানে দিয়ে দিবে, link a device, link a ডিভাইসে ক্লিক করে আমি এখানে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। ওকে, এখানে বলবে একটা কিউআর কোড, যে আপনাকে বলবে যে একটা, যে আপনার সাথে কথা বলবে সে একটা বলবে যে একটা লিঙ্ক পাঠাইছি অথবা একটা নাম্বার পাঠাইছি অথবা একটা কিউআর কোড পাঠাইছি, এটা স্ক্যান করেন। ওকে, ওইখানে গিয়ে বিভিন্ন প্রলোভন আপনাকে দেখাবে। ওকে, এখানে ওকে করে দিবেন। ওকে করে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কিউআর কোডটা স্ক্যান করার কথা বলতেছে। ওকে, এখানে কিন্তু কিউআর কোড না করে কিন্তু এখানে আমি দেখাচ্ছি, দেখেন নিচে কিন্তু link with phone number instead, হ্যাঁ নিচে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এখন আপনাকে যদি কোনো কিছু দেয়, কোনো একটা seven six H F C G এরকম বিভিন্ন এখানে প্রায় আটটা নাম্বার এখানে আপনাকে দিবে। ওকে, হ্যাঁ, never enter a code if you don't did not request it, মানে এটা কেউ যদি আপনাকে বলে, এটা কেউ আপনি আপনি কোনো সময় কিন্তু এটা মানে এখানে লিখবেন না, এখানে টাইপ করবেন না। এখানে যদি আপনি টাইপ করেন, উনি যেভাবে আপনাকে দিয়েছে আপনি যদি সেভাবে এখানে নাম্বারটা বসিয়ে দেন, তাহলে আপনার মোবাইলে থাকা, গ্যালারিতে থাকা যত কিছু আছে সব কিছু কিন্তু ওই মোবাইলে দেখতে পারবে। বুঝতে পারছেন ব্যাপারটা? তো আপনার জন্য কতটুকু রিস্কি হবে। তো এটা করবেন না। কেউ যদি আপনাকে কোনো সময় লিঙ্ক ডিভাইস অথবা এখানে শেয়ার কথা শেয়ার করার কথা বলে, আপনি এটা করবেন না, মনে রাখবেন। ঠিক আছে, ভিডিওটি শেয়ার করে দিন, যে কোনো মানুষের যে কোনো সময় উপকার হতে পারে। এরকম হলে কারোর সাথে কোনো কিছু শেয়ার করবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।